মানুষ তার সফলতাকেই ভালোবাসে, তার সাকসেসকেই ভালোবাসে, ব্যক্তিকে নয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sorbala School. যে যেখানে আছেন অনেক ভালো আছেন, আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো হ্যাঁ, যে বিষয় নিয়ে কথা বলতে আজকের ভিডিওতে আসলাম, যে মানুষ আপনাকে নয় আপনার সফলতাকে ভালোবাসে, কথাটা কতটা যুক্তি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার দৃষ্টিভঙ্গিতে আমি যতটুকু দেখেছি বা বাস্তব অভিজ্ঞতা থেকে যে জিনিসটা আমি বুঝছি যে এটা আসলে মানুষ তার ব্যক্তির চেয়ে তার কর্মটাকে বেশি ভালোবাসে এবং কর্মটা যদি খারাপ হয় তাহলে কিন্তু তাকে ভালোবাসবে না, আর যদি তার কর্মটা ভালো হয় তাহলে তাকে ভালোবাসবে। আর কর্মটা যদি সাকসেস হয় তাহলে তো আরও বিশাল কোনো অনেক কিছু, এটা তো আরও বলার বাহিরে। আপনি দেখেন কোনো একটা কি যে সাকসেস হয়েছেন, মানুষ আপনাকে জয় জয় করবে। আবার আপনি যখন ওই কাজটার থেকে যখন সাকসেস না হয়ে যখন আপনি ডাউন হয়ে যাবেন তখন বলবে, দেখছিস আমি তোকে আগেই বলছিলাম এটা তুই করিস না। আর যখন আপনি সফলতা অর্জন করবেন তখন সেই ব্যক্তি আপনাকে বলছে, ইস এই জন্য তো তোকে আমি বলেছিলাম এটা কর। সো গাইস, আমি যে জিনিসটাই বুঝি, যে যেখানে আছেন, যে অবস্থান থেকে আছেন, যে কর্মটুকুই করেন, চেষ্টা করবেন সবসময় যে নিজের সফলতাটা, আপনি আপনার কাজে সফলতা অর্জন করবেন। আর আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো কাজ করার আগে আপনি কাউকে বলবেন না। আপনি কাউকে কোনো কিছু শেয়ার করতেছেন, আপনাকে নেগেটিভ পরামর্শ দিচ্ছে, কেউ পজিটিভ দিচ্ছে, তখন আপনার মাথাটা মানে একঘেয়ে একটা ঘুম, মানে ঘেউ ঘেউ, মানে অন্যরকম একটা সাফার করবেন আপনি নিজে, যে আমি হিমশিম খাবেন, আমি কি কাজটা করব করব না, এ মুখে তো বলতেছে এই কাজটা করলে ভালো হবে না, ওই কাজটা করলে ভালো হবে, তো অনেকেই এই ধরনের আমাকে কথা বলছে, তাহলে কি কাজটাকে আমি করব না করব না। তাহলে আমি বলতে চাই যে আপনি যখনই কোনো কাজ করবেন সেটা কাউকে শেয়ার করবেন না, দেখবেন এমনিতে হয়ে গেছে। আর যখন সফলতা অর্জন হওয়ার পর সবাই আপনাকে দেখছে, ইস ও কবে এই কাজটা করলো, কখন করলো, আমাদেরকে তো বলেনি, বলেনি, বলেই নাই, এরকম প্রশ্ন আপনাকে করতে পারে। সো গাইস, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে এবং এই কথাগুলো কতটুকু যুক্তিযোগ্য অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন এবং আপনাদেরও যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you. আসসালামু আলাইকুম।